আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি রাইসা কর্পোরেশনে। এখন যেহেতু আবায়ার ট্রেন্ড চলতেছে, তো আবায়ার মধ্যে কিন্তু কিছু নিউ অ্যারাইভেল ডিজাইন এসেছে। এগুলো হচ্ছে টাই টাইপের আবায়া না?
জি।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক রিজনেবল। দেখি, আমি কিন্তু মার্কেটে অনেক দোকান ঘুরেছি, দেন ঘোরার পরে কিন্তু এই দোকান আসার পরে প্রাইসটা আমার কম মনে হয়েছে, সেজন্য এই দোকানের ভিডিও মেক করব। আচ্ছা ভাই, এটা ভালো করে খুলে ধরেন। ওয়াও, আপনারা দেখেন অনেক সুন্দর একটা আবায়া। এটা কিন্তু ডাবল লেয়ারের উপর হবে। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, ডাবল লেয়ারের উপর হবে আর জর্জেট ফ্যাব্রিকের উপর হবে। আর আপনার সাথে কিন্তু আপনার স্টোন বসানো থাকবে। তো নিচে ডাবল লেয়ার থাকবে আর উপরের পার্টটা হবে যে এরকম। তো এটা প্রাইস রাখা যাবে একদম ফিক্সড 1100 টাকা। আমি ভিডিও শেষে এই দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব। পিছনে দেখি ভাইয়া, পিছনে হবে এরকম। যারা একটু হালকা কালার টাইপের পছন্দ করেন তারা এটা নিতে পারেন। আর গাঢ় কালারগুলো আছে দেখাই।
এটা কালার আছে তিনটে, দেখো এটা
আর এগুলো কিন্তু আপনারা, আমি বারবার বলে দিচ্ছি, এগুলো তো নিউ অ্যারাইভেল। দেখেন আপনারা, গলারটা হবে যেরকম
কাই সিস্টেম,
টাই সিস্টেম, প্রচুর ঘের হবে, প্রচুর ঘের। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে কত ঘের। তো এটা কিন্তু ইয়ে কালারের মধ্যে হবে, ডার্ক যে পার্পল কালারটা সেটা কিন্তু ক্যামেরার মধ্যে কিন্তু হালকা আসছে। তো এটার প্রাইস রাখা যাবে হচ্ছে একদম 1100 টাকা।
এটা কালার এটা আছে,
এটার মধ্যে আরেকটা ডিজাইন অ্যারাইভেল আছে,
এটা ওই প্রিন্টটা দেখাবো, ডাবল প্রিন্টটা পুরকা পুরকা দেখাবো।
এইগুলো কিন্তু আপনার নতুন আসছে, সেজন্য কিন্তু আমি দেখাচ্ছি। তো এটার দাম রাখা যাবে হচ্ছে, এটা দেখি, এটা দেখি, এটা শেষ করে নেন।
হ্যাঁ এটা
এটা দাম রাখা যাবে হচ্ছে একদম ফিক্সড 1100 টাকা।
1100।
জর্জেট ফ্যাব্রিকের উপর হবে, ডাবল লেয়ার। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা 18 নাম্বার দিদি ভাই।
তো এটার দাম কত রাখা যাবে? এটা কিন্তু দেখেন আপনারা, সাইডে কিন্তু একটু
ক মডেল?
এগুলো পা বোরকা।
হাত হবে।
আবার দেখবেন না বোরকা দেখবেন।
কত রাখা যাবে এটা?
900 টাকা, হোলসেল 900, 900।
আবার এদিকে আছে আর এদিকে আছে,
900 টাকা। আচ্ছা, 900 টাকা হলে কিন্তু আপনারা এই আবায়াটা নিয়ে যেতে পারেন। আর অন্য অন্য দোকান কিন্তু এগুলো 1500 টাকা করে।
হ্যাঁ
আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইস, মাত্র 900 টাকা।
900 টাকা।
আচ্ছা, এটা কি কালার আছে?
5টা কালার আছে, এটা ব্লু আছে, অ্যাশ আছে, কপি,
কি কি কালার? ব্লু, অ্যাশ, হ্যাঁ, তারপর পার্পল।
পার্পেল, 4টা কালার আছে।
আচ্ছা, কালারগুলো দেখানো যাবে না ভিতরে আছে?
ভিতরে আছে, আছে কালার আছে একটা ভিতরে।
আচ্ছা আচ্ছা, চারটা কালার আছে। আচ্ছা, অন্য একটা দেখি। আচ্ছা, এগুলো কিন্তু ডাবল লেয়ারের আবায়া।
অনেক প্রিন্ট আছে।
তো এটার মধ্যে পুরোটার মধ্যে কিন্তু রেপিড প্লাস পার্ল ওয়ার্ক কাজ করা। তো এটার দাম রাখা যাবে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা হলে কিন্তু এই সুন্দর সুন্দর আবায়াগুলো নিয়ে যেতে পারেন রাইসা কর্পোরেশনে। এটা হচ্ছে চাঁদনি চক এসি মার্কেটে, তিনতলা।
তিনতলা।
আমি ভিডিওর শেষে এই দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার প্রতিদিনের আপডেটগুলো দেখতে পারবেন। তো এগুলো সবগুলো কিন্তু 1100 টাকা না, সরি সরি 1000 টাকা।
1000 টাকা।
ওয়া, আপনারা দেখেন, আপনারা কিন্তু এই দোকানে আসলে বিভিন্ন ভ্যারাইটিস প্রিন্টের সব সুন্দর সুন্দর আবায়াগুলো নিয়ে যেতে পারেন। এটা কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, অনেক হিউজ পরিমাণে কালেকশন। আমি কালেকশন দেখা শেষ করতে পারবো না এই দোকানে।
আরে কয়।
অনেক সুন্দর আর অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, আর কাপড়ের মান কোয়ালিটি কিন্তু খুব ভালো, আর অনেক ঘের হবে, প্রচুর ঘের,
এটা দেখাও, কালার আছে অনেক। হ্যাঁ।
অনেক কালার আছে, ডিফারেন্ট প্রিন্টও আছে। তো আপনারা কিন্তু অবশ্যই রাইসা কর্পোরেশনে একবার হলেও ভিজিট করবেন। আপনারা এসে বলবেন আমার ভিডিও দেখে এসেছেন, তাহলে কিন্তু ভাইয়ারা সব কিছু অনেক রিজনেবল প্রাইস করে দিবে। মানে যেগুলো আমি ভিডিও এখনও মেক করিনি সেগুলো, আর এগুলো কিন্তু ফিক্স দাম। আর এসে বলবেন আমার ভিডিও দেখে এসেছেন, তাহলে কিন্তু ভাইয়ারা আর প্রাইস নিয়ে বার্গেনিং করবে না। আচ্ছা দেখি দোকানের কার্ডটা।
একদম 2000।
আচ্ছা, এটা হচ্ছে রাইসা কর্পোরেশন, দোকান নাম্বার হচ্ছে 67/B7, Chandni Chowk, central AC market, তৃতীয় তলা, ঢাকা 1205। মোবাইল নাম্বার হচ্ছে যে নাম্বারে আপনারা ইমোতে স্ক্রিনশট দিয়ে মানে পণ্যগুলো ক্রয় করবেন, সেই নাম্বারটা হচ্ছে 01823645805। ধন্যবাদ।